সাথে চলে মা আমার সাথে খায় মা আমার কাছে সব কিছু মারে দিলাম কিন্তু বাপ থাকা জরুরি যার বাপ নাই কয় জানে যে বাপ ওই কি একা বটকাস কি একা ছায় যেমন আমার চাষ ভাইরা বল জাগা সম্পত্তি নেয় গা চাপ করে জাগা সম্পত্তি ওরা নিয়ে জোরে নেয় কিন্তু বাপ থাকতে তো জাগা সম্পত্তিটা জোরে নিতে পারল না বাপ থাকলে তো আমার বাপ আছে জায়গা নেব মানে আমার বাপ নাই ওর হিসাবে সাত ভাই আমরা হচ্ছে তিন ভাই আমরা তো পারি আজকে আমার বাপ মার সাথে খারাপই করবো আমার তোলা যদি হয় মেয়ে যদি হয় আমারও বৃদ্ধ আশ্রমে দিই আমার বাপ মারে যদি আমি বৃদ্ধ আশ্রমে দিই তা আমার সন্তানও আমার বৃদ্ধ আশ্রমে দিব কে আল্লাহর বিচার ন আল্লাহর বিচার এই দুনিয়া তো আল্লাহ ওই দুনিয়া তো করবো কিন্তু যার বাপ আছে দোয়া করি যার বাপ আছে অনেক বাপকে অনেক ভালোবাসুক অনেক হেফাজত করুক বাপ মার খেসমত করুক বাপ মা যা চায় তা দেব কিন্তু বাপ মায় দিন খারাপ চায় বাপ মায় অনেক ভালো বাপ মা এরকম একটা জিনিস যে আজকে আমার বাপ নাই আমি বুঝি বাপের বেদনা কি আমরা না ভাই একটা বোন বুঝি যে আসলে বাপ কি জিনিস আমরা রাস্তা রাস্তা গান বাপের জন্য টেকা আছে বাইরে ব্যবসা বাণিজ্য করে টেকা আছে কিন্তু বাপ